ভাই।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, খাটটা খুব ভাল লাগছে। সেই ডিজাইন, হ্যাঁ হুম
আবার দেখেন ডিজাইনটা, যদি কোনো ভিউয়ার বলে আমি কমলা নিব না, ব্ল্যাক দিব নিবেন, ব্লু কালার নিবেন নিবেন, হাফ হোয়াইট নিবেন নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওরে ভাই সাদা গ্লাস, হুম স্পটলাইট, ও মাই গড, অবশ্যই ডেলিভারি ফ্রি।
আবার এই যে লাইট, আর এটা তো আর কি কমো ভাই, অবশ্যই ডেলিভারি ফ্রি।
তাই এদিকে কি ভাই থাকতেছে, এটা কি আলমারি?
এটা আলমারি ভাই,
ওয়াও, সেই দুই তিনটা তিনটা স্পটলাইট।
এই যে লাইট আছে, সাইড বক্স,
দেখেন দর্শক, মিরর দিছে তো খুবই সুন্দর লাগতেছিল কিন্তু।
Victoria style.
Victoria, ওরে ভাই সেই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেই শোকেসটা কিন্তু দেখেন, ফিনিশিং, ভিতরে ফিনিশিং বাইরে ফিনিশিং, মনে হচ্ছে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট।
ওই যে দেখেন এটি কি ভাই, টন ফিনিশিং দেখেন একেবারে হাই কোয়ালিটি।
Fail fail. Mamun ভাই আর্জেন্ট কল দিলেন ভাই, ডেলিভারি যাইবো নাকি ভাই নতুন বেডরুম সেট, আর কের কাছে বলে নাই, ফার্স্ট টাইম।
জি এই যে ডেলিভারি না, একেবারে ফার্স্ট আমরা তৈরি করছি। জি, ডেলিভারি চার্জ ফ্রি আছে, আগে বলবেন ডেলিভারি ফ্রি আছে, সাথে চাদর বালির বালিশের কাভার।
তবে কি থাকতেছে অস্থির বেডরুম সেটে, ডেলিভারি ফ্রি। আর কি ভাই, আপনিও
আমি না সিন্ধুক দিব, সিন্ধুক এই যে
সিন্ধুক দিবেন? হে রে ভাই, এ ভাই এটা বসার টুল, ও মাই গড।
এই যে সিন্ধুক।
আচ্ছা, তা এই সেটে কি কি থাকবে ভাই?
আচ্ছা, এই সেটে থাকবে একটা খাট, আর ওই যে বাইরে কি মিনি, হ্যাঁ সাইড বক্স কিন্তু
একটি ফুল বক্সের খাট, এটা মিনি ড্রেসিং টেবিল, দুইটা ডয়ারও আছে। তারপর ভাই কি থাকবে?
শোকেস, আলমারি, ভ্যানিটি।
একটি সুকেস, একটি তিন পাটের আলমারি। ওরে ভাই পুরা গোল্ডেন ফেল,
এটা ভাই premium category colour, side box, আবার জিগায় ওয়ারড্রব।
premium side বক্সে নরম তো না? ওরে ভাই একটি ওয়ার্ডরোব। ভাই আসলে এটা কি দিয়ে তৈরি করছেন, স্বর্ণ না অন্য কিছু ভাই?
এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প, কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ।
হুম হুম
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন
আচ্ছা ভাই, খাটটা কিন্তু হেভি লাগতেছে ভাই, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, খাটটা খুব ভাল লাগছে।
ভাই।
এই যে দেখেন
এটা দেখছেন ভাই, ওয়ালে যদি মানে ওয়ালের সাইডে যে রাখবেন ওয়ালটাই ঢাইকা যাবে, মানে খাট খাট আর খাটই দেখা যাবে।
ভাই কি জিনিস বানাইলেন, আপনার চেয়েও লম্বা, সেই লাগতেছিল ভাই।
এটাই তো কথাটা ভাই।
আবার মেরর, সেই ডিজাইন, হ্যাঁ হুম
মিরর, আবার দেখেন ডিজাইনটা, যদি কোনো বিয়ার বলে আমি কমলা নিব না, ব্ল্যাক দিব নিবেন, ব্লু কালার নিবেন নিবেন, হাফ হোয়াইট নিবেন নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা সেই লাগতেছিল। এগুলো আসলে কি দিছেন ভাই ভিতরে?
ফোম, আপনার ফোম দিয়ে কাটিং ছাড়া তার হবে না এগুলা।
আচ্ছা, অনেক নরম, অনেক সফট, খুবই চমৎকার,
মানে আমরা ভাই চালাবন মামুন ফার্নিচার মানে আনকমন সবসময়, এবং প্রিমিয়াম ক্যাটাগরি পাবেন ভাই।
আনকমন।
অনেক জায়গায় প্রোডাক্ট আছে, অনেক ভিউয়ার্স দেখি অন্য জায়গায় দেখে আইসে আমার দোকান থেকে দশ হাজার টাকা দিয়ে বেশি দিয়ে নেওয়া যায়, পনেরো হাজার টাকা দিয়ে বেশি দিয়ে নেওয়া যায়।
হুম হুম
ভাই অন্য জায়গায় বলো ভাই আপনার থেকে দশ হাজার কম পাইছি ভাই, তারপর আপনার থেকে নিব, যে শুধুমাত্র কোয়ালিটির জন্য।
হুম হুম
আমার শপে আসবেন, পঞ্চাশ দোকান দেখে আসবেন, আপনার যেখানে ভালো সেখান থেকে নিবেন।
আচ্ছা
আমার শপে আসলে দেখবেন ইনশাল্লাহ আপনারা দশ হাজার বেশি দেওয়া নিবেন, এটা আমার একটা আইডিয়া আছে ভাই।
আচ্ছা, আর এটা হবে লেগ সাইডটা,
এইটা ভাই লেগ সাইড,
ওয়াও সেই লাগতেছিল। আর এটা কি এটার সাথে থাকবে নাকি
এটার সাথে এটার সাথে এটা মানে স্টাইলিং, মানে ফরেনাররা এই স্টাইলের বিক্রি
স্টাইলিশ? হুম হুম দেখি ভাই খাটের সাথে এটা লাগাই দেন তো দেখি কেমন লুকটা লাগে।
এটা ওনারা যেভাবে রাখে। ও আচ্ছা
আচ্ছা এখন আপনার সিস্টেমটা যেইভাবে আছে এইভাবে রাখেন। দেখতে পাচ্ছেন দর্শক?
না থাকবে, ফাঁকা থাকবে একটু, যে যেভাবে রাখে আর কি।
আচ্ছা একটু ফাঁকা থাকবে।
হ্যাঁ
আচ্ছা তাই এইটা কি ভাই, এইটা কি?
এটা ভাই সাইড বক্স।
দেখেন দর্শক মিরর দিছে তো খুবই সুন্দর লাগতেছিল কিন্তু। আসলে ছোটখাটো একটা ড্রেসিং টেবিল ধরতে গেলেই হওয়া যায়, খুব সুন্দর কিন্তু।
ইয়েস ইয়েস
ভাই কেউ যদি এটা সিঙ্গেল চায় ভাই, চাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চাবে যে জিনিস বানাইছেন।
হ্যাঁ আলাদা চাইলে আপনারা কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ চাবে, সমস্যা নেই, দিব আমরা।
আচ্ছা এটার বড়টাও তো এরকম লাগতেছে, তার আগে আমরা সুকেস দেখি কি
আরেকটা কি আনকমন কি ভাই, এই যে দেখছেন ভিক্টোরিয়া স্টাইল, ওই যে দেখেন এটা কি ভাই টন, এই যে দেখেন না ভাই,
ভিক্টোরিয়া। ওরে ভাই সেই টোন করা, হুম হুম এটাও টোন করা।
এই যে ওইটাও দেখেন না, ওইটাও আছে।
এগুলো তো কাঠ, ওটা তো কাঠ তেলে ভাই না, নিচের গুলো সব কিন্তু কাঠ দর্শক।
হ্যাঁ কাট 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 কাট।
আর এদিকে আমরা সুকেসটাকে দেখাই, দেখতে পাচ্ছেন দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সেই সুকেসটা কিন্তু দেখেন ফিনিশিং, ভিতরে ফিনিশিং বাইরে ফিনিশিং, মনে হচ্ছে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট, ফেল ফেল।
আচ্ছা ফিনিশিং দেখান, একেবারে হাই কোয়ালিটি।
এটা হবে উপরে হবে তিনটা পাল্লা। মামুন ভাই নিচে কি সব পাল্লা ভাই?
পাল্লাও আছে ভাই, ও ইয়া ডয়ারও আছে।
কই সব পাল্লা ভাই?
এই যে ভাই পাল্লা দুইটা, আর এই যে ভাই ডয়ার,
আচ্ছা ভাই কি কন ভাই, ভেলকি লাগাই দিলেন ভাই, ভেলকি লাগাই দিলেন।
দেখছেন? বেলকিনা বেলকিনা।
আচ্ছা আবার মেরোরও আছে এদিকে না, খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন দেখেন কানিসটা কিন্তু অসাধারণ। তাই এদিকে কি ভাই থাকতেছে, এটা কি আলমারি?
এটা আলমারি ভাই,
ওয়াও সেই দুই তিনটা তিনটা স্পট লাইট।
এই যে লাইট আছে।
ভাই ভিতরটা একটু দেখাবেন না?
জি ভাই, আবার জিগায় এই
আবার জায়গায় না ঢাকাই আবার মাইরা দিলেন ভাই। এই দেখেন খোপ খোপ করা আছে, এদিকে আপনার কোট হ্যাঙ্গারের জন্য জায়গা আছে, আর একটু লোকাল মানে সোনা গয়না যা আছে দলিলপত্র সব রেখে দিব।
লকার যা রাখে সব রেখে দিব।
আচ্ছা আর এদিকে থাকতেছে সেলফ সেলফ করা।
থাক থাক, এই জায়গায় শাড়ি লুঙ্গি প্যান্ট ভাঁজ করে যার কম্বল ল্যাপ যে যেটা রাখে রাখতে পারবো।
আচ্ছা মানে সব কিছু রাখতে পারবে। ওকে এরপরে আসি আপুদের ক্রাশ।
এই যে ক্লাস ক্লাস,
হুম ওরে ভাই সাদা গ্লাস, হুম স্পটলাইট, ও মাই গড অস্থির ভাই অস্থির।
আবার এই যে লাইট। আর এটা তো আর কি কমো ভাই, ওই যে বিশ হাজার করে যদি হিসাব করি ভাই, বিশ হাজার কসমেটিক, বিশ হাজার কসমেটিক, বিশ হাজার কসমেটিক, আর কমো না ভাই, লাখের উপরে হইব।
হ্যাঁ হ্যাঁ আপু করে শিখাই দিয়া ভাই, আপু করে শিখাই দিয়া ভাইয়ের সাথে ঝগড়া লাগান এই ব্যবস্থা করতেছেন। আচ্ছা এদিকে থাকতেছে দুই পাশে দুটো পাল্লা আর তিনটা ডয়ার, আর বসার জন্য সেই একটা না ভাই, আবার ডিজাইন করে দিছেন।
দুইটা পাল্লা, তিনটা ডয়ার। জি
দেখেন দর্শক খুবই সুন্দর। এদিকে কি ভাই ওয়ার্ডরোব, চার ডয়ার এক পাল্লা।
ওয়ার্ডরোব, চারটা ডয়ার পাল্লা।
তা ভাই দেখতে দেখতে তো সবগুলো আইটেমই দেখে ফেললাম ভাই। ফুল সেট প্রাইসটা কত আসবে?
কত দিব ভাই? তিন লাখ আর কম, আড়াই লাখ, দুই লাখ।
না ভাই ঈদ বলে কথা, রোজার ঈদ না হচ্ছে না।
আচ্ছা একেবারে ফিক্স করি ভিউয়ার, সারা বাংলাদেশে এটা আমাদের ডেলিভারি চার্জ ফ্রি আছে।
অবশ্যই
হ্যাঁ অবশ্যই ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়
নিশ্চয় অবশ্যই ডেলিভারি ফ্রি। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে ভাই।
যেন নিতে চায় ভাই।
আচ্ছা জেনে
আমেরিকা পারলে আমেরিকা দিতাম, আমেরিকা যাইবো না তো ভাই।
আচ্ছা তা ফুল সেটটা কত আসবে ভাই?
ভাই মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্স, ফিক্স ফাইনাল।
ফিক্সড, কোনো সন্দেহ নাই তো আর? আচ্ছা দর্শক দেখেন, এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময় প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চালাবন মামুন ফার্নিচার থেকে। দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় কিন্তু এই বেডরুম সেটটি একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন মডেল। আচ্ছা সরাসরি আমাদের দর্শকরা চালাবন মামুন ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
হুম হুম আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর মামুন ভাইয়ের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।